বৃষ্টি ভেজা রাতে স্টেশনের আকাশে জ্বলল মানবতার আলো। বৃহস্পতিবার রাত, ঘড়ির কাঁটা তখন 10:30 ছুঁই ছুঁই। ক্যানিং স্টেশন চত্বর জুড়ে নেমে এসেছে অবিরাম বৃষ্টি। ছাতার তলায় বা প্ল্যাটফর্মের শেডে আশ্রয় নেওয়া মানুষগুলো ভীষণ ক্লান্ত। অনেকে ফুটপাতে কুকড়ে শুয়ে আছে ভিজে কম্বলের নিচে। কেউ হয়তো সারাদিন কিছু খায়নি, কারো শরীরে নেই শীত ঠেকানোর মতো পোশাক। আর ঠিক এমনই সময় বৃষ্টির ফোঁটা ঠেলে এগিয়ে আসে এক কিশোর। বয়স মাত্র 15। তার এক হাতে ধোঁয়া ওঠা পায়েস আর মিষ্টির প্যাকেট, অন্য হাতে নতুন কাপড়। সাথে রয়েছেন বাবা সঞ্জয় নায়েক এবং সাদা চুলে ভরা ঠাকুরদা গোপাল নায়েক। কিশোরের নাম স্বপ্নীল নায়েক। সেদিনই ছিল তার জন্মদিন, কিন্তু বাড়ির ঘরে কেক কেটে বন্ধুদের আমন্ত্রণ নয়, তার জন্মদিনের আয়োজন ঠিক হয়েছে এই ভিজে ফুটপাতের মানুষগুলোর জন্য, যাদের কাছে প্রত্যেক দিনের খাবারটাই বড় চ্যালেঞ্জ, জন্মদিন তো দূরের কথা। স্বপ্নীল ধীরে ধীরে তাদের কাছে গিয়ে ডাক দিল। ঘুমন্ত চোখে অবাক চাহনিতে তারা জেগে উঠল। আজ আমার জন্মদিন, আপনার জন্য মিষ্টি এনেছি। কেউ প্রথমে বিশ্বাসই করতে পারছিল না। তারপর একে একে হাতে তুলে দিল পায়েস, মিষ্টি, নতুন পোশাক। সব থেকে অবাক করা দৃশ্য ঘটল ঠিক তার পরে। স্বপ্নীল নিচু হয়ে প্রত্যেকটি দুস্থ মানুষের পায়ে হাত দিয়ে প্রণাম করল। ভেজা চোখে আশীর্বাদ দিলেন তারা, তুই অনেক বড় হ, ভালো থাক। পাশেই দাঁড়িয়েছিলেন তার বাবা ও ঠাকুরদা, তাদেরও চোখে জল। সঞ্জয় নায়ক বললেন, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। এই বাণী আমার বাবা শিখিয়েছেন। আমি চাই আমার ছেলে সেই পথেই চলুক। রাতের অন্ধকারে অসহায় মানুষদের সঙ্গে জন্মদিন পালন করতে পেরেছি, সেটাই আমার সব থেকে বড় আনন্দ। সেই রাতের বৃষ্টি ভেজা ক্যানিং স্টেশন সাক্ষী রইল এক কিশোরের ছোট্ট জন্মদিনের আয়োজন কিভাবে কয়েকজন মানুষকে শুধুমাত্র খাবার নয়, কিছু উষ্ণতা, কিছু সম্মান আর ভোরের আলো দেখার নতুন আশা উপহার দিল। Bureau report, Target Bangla News.
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য marble and tiles. বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট 1 বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন 9064236218-এ। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
প্রবল বর্ষণ চলছে এই মুহূর্তে, প্রায় রাত 10:30 বাজে। ক্যানিং স্টেশনে দেখলাম আপনারা তিন প্রজন্ম, আপনিও আছেন, আপনার বাবা আছে, আপনার ছেলে আছে। হঠাৎ দেখলাম অসহায় মানুষদের মুখে কিছু আহার তুলে দেওয়া এবং বস্ত্র, কেন?
আজকে একটা বিশেষ দিন, আমার পাশে আমার বাবা আছে, মানে আমার ভগবান সমান, আর যে কারণে আমি পৃথিবীতে এসেছি, আর আর এক পাশে ছেলে আছে। তো সারাদিন প্রচুর ব্যস্ততা ছিল, আজ একটা বিশেষ দিন, আমার ছেলের জন্মদিন। ঘরে আমি জন্মদিনে থাকতে পারিনি।
এটা কততম?
15। তো ছেলে আমি ছেলের জন্মদিন পালনের সময় ছেলের কাছে ঘরে থাকতে পারিনি সারাদিন ব্যস্ততার জন্য। তো এই রাত্রেবেলা ছেলে এবং বাবাকে নিয়ে আমি বললাম, আমি তো থাকতে পারিনি, চলো ওখানে যাই, যারা অসহায় দুস্থ আছে এবং অসহায়দের পাশে থাকার, ভবিষ্যতে অসহায়দের পাশে থেকে, দুস্থদের পাশে থেকে সমাজের যাতে জন্য কিছু করা যায়, সমাজের সেবা করা যায়, সেটার জন্যই আসা।
হ্যাঁ, আপনার ছেলের জন্মদিন, তারপর আপনার বাবাকে সঙ্গে নিয়ে আসলেন, এই যে একেবারে বলা যায় তিন প্রজন্ম, মানে এটা উদ্দেশ্যটা কি?
বাবা মা তো ভগবান, বাবা না থাকলে আমি থাকতাম না, আমি হয়তো আছি বলে ছেলে আছে।
মানে আপনি আপনার বাবার মানে আদর্শে অনুপ্রাণিত, আপনার আদর্শে যাতে ছেলে অনুপ্রাণিত হয় সেই জন্য কি এটা?
চেষ্টা করছি সেই ব্যাপারটা করার। এখন আগামী দিন বা ভবিষ্যৎ কী হবে সেটা তো আমার উপরও নির্ভর করবে না। এখন সবাই ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিভিন্ন বিভিন্ন পেশায় থাকছে। যদি যাই হোক জীবনে অসহায় দুস্থ মানুষদের পাশে থাক, এই আশা এবং কামনা করে ছেলেকে বোঝানো।
এই যে অনেক রাত এবং প্রবল বর্ষণ চলছে, অসহায়দের মুখে আহার তুলে দেওয়ার পর বস্ত্র দিলেন, দেওয়ার পর কেমন অনুভূতি হচ্ছে?
এটা কিছু নয়, ছেলেকে বোঝানো যে এরকম হাজারো লক্ষ মানুষ কিন্তু পথে পড়ে আছে, তাদের মধ্যে হয়তো দু পাঁচজন, দু দশজন একদিন পেল। তো ছেলে যাতে বড় হয়ে আরো বেশি মানুষকে এটা করতে পারে, সেটা তাকে বোঝানো।
স্বামী বিবেকানন্দ বলেছিলেন যে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। আপনি কি সেই স্বামী বিবেকানন্দের আদর্শে অনুপ্রাণিত করতে চাইছেন ছেলেকে?
সেই শিক্ষা দেওয়ার চেষ্টা করছি। এখন ভবিষ্যৎ তো বলবে। জীব সেবা শিব সেবা, ঘরে আত্মীয় স্বজন থেকে শুরু করে সবাই খুব সবসময় বিভিন্ন ধরনের বিভিন্ন কিছু হয়, কিন্তু সেই সঙ্গে সঙ্গে সমাজের এইসব মানুষদের সঙ্গে থাকা, মূল যে ভগবান যদি সেবা করা হয় সেই এই জীব সেবা, সেটা সব ধরনের হতে পারে। এখন ভবিষ্যৎ বলবে সেই শিক্ষা কতটুকু ঠিক বা বেঠিক।
আপনার নাম?
সঞ্জয় কুমার নিয়োগ।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।